হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সোমবার, ঘড়ির কাঁটার সময় এখন সকাল 11:30 মতো। ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই দেরি করে ফেলেছি আজকে। এখন একটু ব্যালকনিতে এলাম, বেশ অনেক রকমের ফুল গাছ লাগিয়েছি নতুন নতুন, সেগুলো দেখতে গাছে জল দিতে বেশ ভালোই লাগছে। আর এই লঙ্কা গাছটা, এটা না একটা দাদার থেকে উপহার পেয়েছিলাম, সেটাই এখানে রেখে দিয়েছি। একটু বড় হবার পর তারপর এগুলোকে রিপ্ল্যান্ট করব। এই ফুল গাছগুলোকে আনার সময় ছোট্ট একটা পুদিনা গাছের চারা এনেছিলাম, সেটাকে একটা টবে লাগিয়েছি। মাঝে মাঝে যেহেতু খুব গরম পড়ছে আজকাল, তাই শরবতের মধ্যে পুদিনা পাতা কিংবা ধনিয়া পাতা দিলে বেশ ভালোই লাগে। আর সব সময় তো আর বাজার থেকে কিনে আনা সম্ভব না, ওই জন্যে বাড়িতেই একটা লাগিয়ে নিয়েছি। নীল রঙের একেবারে ছোট্ট ছোট্ট ফুলে ভরা একটা ঝাঁকড়া গাছ এনেছিলাম, সেটার নাম না জানলেও এই সাদা ফুলটা হলো জেসমিন। এত সুন্দর গন্ধ এর, বিশেষ করে রাত্রিবেলা না দারুণ গন্ধ দেয়। আমি তো আনার প্রথম প্রথম কয়েকদিন ঘরের মধ্যেই রেখে দিয়েছিলাম। শীতকালে তো তেমন কোনো গাছ ব্যালকনিতে লাগানো সম্ভব হয় না, ওই জন্য এই গরমকালটা বেশ সবুজ সবুজ গাছ ব্যালকনির ওপরে থাকলে জল দিতেও ভাল লাগে, আর দেখলেও দেখবেন একটা চোখ মন দুটোই শান্তি হয়ে যায়। আজকের আবহাওয়া মোটামুটি বেশ ভালোই, হালকা মেঘ রয়েছে আকাশে, খুব একটা গরমও নেই। তবে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রচণ্ড বাতাস বইছে, ওই জন্যেই সব গাছগুলোকে ভালো করে জল টল দিয়ে দেয়ালের দিকে আমি হেলিয়ে রাখলাম, যাতে দমকা হাওয়ায় এগুলো পড়ে নষ্ট না হয়ে যায়। বেলা এখন 12টা মতো বাজে, এখন যাব রান্নাঘরে। কখন কি রান্না করব আর কখন যে খাবো সব কিছু একেবারে মাথার ওপর দিয়ে যাচ্ছে। তাই রান্নাঘরে এসে আমি সবার আগে যেটা করলাম সেটা হলো আড়াই কৌটা মতো চাল ভালো করে জল দিয়ে ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এই চাল ধোয়া জলটা আজ আর ফেলবো না, কারণ আপনারা অনেকেই আমাকে বলেছিলেন এটা না ফেলে বরং গাছের গোড়ায় সার হিসাবে দিতে। আজকাল ভিডিওর কমেন্ট বক্সে দেখি একটা কমন প্রশ্ন অনেকেই করছেন, সেটা হচ্ছে আমি যেহেতু এখানে জব করি তো আমার এখানে ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয় না, আমি কি জাপানিজ ভাষা আগে থেকে শিখেছিলাম, বা আমি কাজের জায়গাতে কিভাবে কমিউনিকেট করি, কি ভাষায় কথা বলি। আসলে জাপান এমন একটি দেশ যেখানে ইংরাজি ভাষার ব্যবহার খুব একটা চলে না, বরং তাদের নিজেদের ভাষা জাপানিজ, তারা সেই ভাষাকেই বেশি গ্রহণযোগ্যতা দেয়। তাই এদেশে বসবাস করা বা কাজের জায়গা সব জায়গাতেই কিন্তু বেশ সমস্যায় পড়তে হবে আপনাকে, যদি আপনি এদের ভাষা বুঝতে, বলতে বা লিখতে না পারেন। আজকে আর তেমন আহামরি কিছু রান্নাবান্না করব না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, ওই জন্য সিম্পল মাছের ঝোল, ভাত আর শাক ভাজা করব। বেশ কয়েক টুকরো আর মাছ নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার সুন্দর করে ছাঁকা তেলে ভেজে নেব।
দেখুন, জাপানে যে কোনো ওয়ার্কপ্লেসেই কাজ করতে গেলে আপনাকে জাপানি ভাষা অন্তত কিছু না হলেও বুঝতে এবং বলতে পারাটা বাধ্যতামূলক। তাই বিয়ের পরপর আমি প্রথম থেকেই জানতাম যেহেতু আমাকে জাপানে ভবিষ্যতে থাকতেই হবে, তাই জন্য জাপানিদের ভাষাও আমাকে জানতেই হবে। বাংলা, ইংরাজি, হিন্দি এই সবকটি ভাষাই মোটামুটি আমরা ছোটোবেলা থেকেই কম বেশি সবাই জানি, কিন্তু জাপানি ভাষার হিরাগানা এবং কাতাকানা অক্ষরগুলি আমার মাথার উপর দিয়ে তো সবসময় যেতই, তাই জন্য বিয়ের পরপরই না আমি অল্প অর্ধ শিখতে শুরু করে দিয়েছিলাম। জাপানি ভাষার ওপর আমার তেমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও কাঞ্চনের স্টুডেন্ট লাইফের ওই নোট এবং বইগুলি আমাকে এই ভাষা শিখতে অনেকটাই সাহায্য করেছিল। ঝোলটা বেশ ভালো মতো ফুটে আসার পর আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। গতকালকের আনা একেবারে টাটকা টাটকা কিছু মূলো শাক ছিল, সেগুলোকে আমি সুন্দর পেঁয়াজ, রসুন আর অল্প কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এদিকে মাছের ঝোলটাও প্রায় রেডি হয়ে এসেছে। অল্প গরম মশলা ছড়িয়ে রান্নাটা শেষ করব। বেলা 1:30 মতো বাজে, এখন স্নানে যাব, বড্ড খিদে পেয়ে গিয়েছে। তার আগে এই চাল ধোয়া জলগুলো গন্ধরাজ আর জেসমিন ফুলের গোড়ায় ভালো করে দিয়ে দিলাম। এদেশে আসার পর প্রায় 1.5 বছর মতো আমি কাঞ্চনের কাছে প্রচুর বকা শুনেছি এই ভাষা শেখা এবং পড়াশুনো করা নিয়ে। বিয়ের পর পর এদেশে আসার আগে জাপানি ভাষা আমি শিখেছিলাম ঠিকই, তবে অতটাও না ভালো করে শিখতে পারিনি। যেহেতু আমার চারপাশে সবাই আমরা সারাক্ষণ বাংলা ভাষাতেই কথা বলতাম, তাই জাপানি ভাষাটা না শেখা খুবই ডিফিকাল্ট ছিল আমার পক্ষে। খুব ভালো করেই মনে আছে সেই দিনগুলোর কথা, যখন আমি এদেশে আসার প্রায় 2-3 বছর পর্যন্ত ওয়ার্কপ্লেস থেকে আসার পর রাতের ডিনার বানানোর পর খাওয়া দাওয়ার শেষে প্রায় রাত জেগে রাত 2টো থেকে 3টে পর্যন্ত আমি এই ভাষা নিয়ে পড়াশুনো এবং লেখালেখি করতাম। গত 6 বছর ধরে আমি যে জাপানি কোম্পানিটির সঙ্গে কাজ করছি, আমার যে ওয়ার্কপ্লেস রয়েছে সেখানে কিন্তু ইংরাজি ভাষার ব্যবহার একেবারেই চলে না। সম্পূর্ণ কথাবার্তাই হয় জাপানিজ ভাষার উপর বেস করে। আর সত্যি কথা বলতে ওয়ার্কপ্লেসে আমার ভাষা নিয়ে তেমন কোনো সমস্যা এখন আর না হলেও শেখার যেহেতু কোনো শেষ নেই, তাই আমি এখনও শিখেই চলেছি। দুপুর 3টে মতো বাজে, খাবারের প্লেট গুছিয়ে নিয়ে খেতে বসে পড়লাম দুজনে। চলুন দুপুরের এই গরম গরম লাঞ্চ সেরে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.